আমাদের সামনে দুটো প্যাকেট আছে। এর একটিতে আছে একটি বারো ভোল্টের অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টারগুলো সাধারণত সিসিটিভি ক্যামেরা ইউজ করার জন্য, কিন্তু আজকে আমি অন্য একটা বিশেষ কারণে ব্যবহার করব। আর দ্বিতীয় প্যাকেটটিতে আছে আমাদের আজকের কাজের মূল উপকরণ। এটা আমি দারাজ থেকে অর্ডার দিয়ে নিয়েছি, একটা চাইনিজ সেলার থেকে। প্রোডাক্ট আসতে প্রায় মাসের উপরে লেগেছে। এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। এটা একটা বারো ভোল্টের four thirty three megahertz radio frequency wireless remote control switch system. এখানে দুইটা আরএফ রিমোট কন্ট্রোল আছে, দুইটা রিমোটেই দুইটা করে সুইচ আছে, একটা অন একটা অফ। তো এটার ব্যবহারটা আমরা পরে বলছি। আর আছে একটা রিসিভার, অর্থাৎ একটা কন্ট্রোলার। এটাই আসলে সুইচটা। এখানে দেখা যাচ্ছে ট্রান্সপারেন্ট বক্সটার ভিতরে এই বোর্ডটা আছে, একটা বড় বোর্ড, সেটার সাথে একটা ছোট বোর্ড লাগানো। খুবই কম্প্যাক্ট একটা ডিভাইস। একটা সুইচ দেখা যাচ্ছে, পুশ বাটন, এলইডি আছে মনে হচ্ছে এখানে। এখানে কিছু কানেক্টর আছে, একটা রিলে আছে। এই কানেক্টরগুলোর এই প্রথম দুইটা হচ্ছে ভোল্টেজ মাইনাস, ভোল্টেজ প্লাস, অর্থাৎ এখানে বারো ভোল্ট আমাকে ইনপুট দিতে হবে। আর এই তিনটা হচ্ছে রিলের পিন, মাঝখানেরটা কমন, এ পাশে নর্মালি ক্লোজ, এ পাশে নর্মালি ওপেন। তো আমরা সুইচ অন করার জন্য যদি এটাকে ব্যবহার করি সেক্ষেত্রে কমন এবং নর্মালি ওপেনটা ব্যবহার করব, অর্থাৎ নর্মালি কানেকশনটা ওপেন আছে। যখন এটা ট্রিগার করবে তখন এটা ক্লোজ হবে, সার্কিট কমপ্লিট হবে। তো এখন বিষয় হচ্ছে এটা কিভাবে কাজ করে, এটা কি কি কাজে ব্যবহার করা যায় সেই জিনিসটা একটু বলি। এটা চারটা মোডে কাজ করে। প্রথম মোডটা হচ্ছে ইঞ্চিং মোড। ইঞ্চিং মোডে থাকলে রিমোটের বাটন যতক্ষণ চেপে ধরে রাখবো এটা অন পজিশনে থাকবে, বাটন ছেড়ে দিলে এটা অফ হয়ে যাবে। দ্বিতীয় যে মোড সেটা হচ্ছে সেলফ লকিং মোড। এক্ষেত্রে একবার বাটন চাপ দিলে এটা অন হবে, আরেকবার বাটন চাপ দিলে এটা অফ হয়ে যাবে। তৃতীয় যে মোড আছে সেটা হচ্ছে ইন্টারলকিং মোড। এক্ষেত্রে অন বাটনে চাপ দিলে এটা অন হবে, অফ বাটনে চাপ দিলে এটা অফ হয়ে যাবে। চতুর্থ এবং সর্বশেষ যে মোড আছে সেক্ষেত্রে বাটনটা প্রেস করলে এটা অন হবে এবং অন হওয়ার কয়েক সেকেন্ড পর এটা অফ হয়ে যাবে। কত সেকেন্ড পর এটা অফ হবে সেটা আপনাকে কনফিগার করে দিতে হবে। এটা পাঁচ, দশ এবং পনেরো সেকেন্ড পর্যন্ত হতে পারে। এই জিনিসটা বিভিন্ন কাজে ব্যবহার করা সম্ভব। Light, fan, calling bell, magnetic door lock, access control, access কন্ট্রোলের ওয়্যারলেস পুশ বাটন, অনেক কাজে ব্যবহার করা যায়। তবে আমি জিনিসটা কিনেছি একটা অ্যাক্সেস কন্ট্রোল ডোর লকের রিমোট কন্ট্রোল পুশ বাটন হিসেবে কাজ করার জন্য। তো আমি এই জিনিসটাকে পুশ বাটনের সাথে প্যারালালি কানেক্ট করে দিব এবং এটাকে ইঞ্চিং মোডে প্রোগ্রাম করে দিব, যাতে আমি বাটন প্রেস করার সাথে সাথে অ্যাক্সেস কন্ট্রোলের পুশ বাটন ট্রিগার হয় এবং দরজা খুলে যায়। পুশ বাটন প্রেস করলে যেভাবে দরজা ওপেন হওয়ার কথা, রিমোট চাপ দিলেও ঠিক একইভাবে দরজা ওপেন হবে। তো দেখা যাক জিনিসটা কিভাবে কাজ করে, জিনিসটা আসলে কাজ করে কিনা। এটা দেখার জন্য প্রথমেই এই জিনিসটাকে পাওয়ার দিতে হবে। পাওয়ার দেওয়ার জন্য আমার এই অ্যাডাপ্টারের কানেক্টরটা কেটে ফেলতে হবে। অ্যাডাপ্টার কানেক্টর কেটে ফেলে সরাসরি এটাকে কানেক্ট করতে হবে।
আর একটা ওয়্যার স্ট্রিপার দরকার। কাটিং প্লায়ার্স দিয়ে তার ইনসুলেটর তোলাটা খুব ভালো প্র্যাকটিস না, এতে করে তারটা ক্ষতি হতে পারে। এখন আমাদেরকে একটা জিনিস দেখতে হবে যে এই অ্যাডাপ্টারের পোলারিটি কোনটা, অর্থাৎ নেগেটিভ কোন দিকে আর পজিটিভ কোন দিকে। অন করে দিলাম, হ্যাঁ বারো ভোল্ট দেখাচ্ছে এবং এটাই নেগেটিভ, এটা পজিটিভ, অর্থাৎ যেটাতে হোয়াইট মার্ক করা আছে, সাদা একটা দাগ দেওয়া আছে তার উপরে, ওই তারটা নেগেটিভ এবং যেটাতে সাদা দাগ দেওয়া নাই সে পাশটা পজিটিভের কাজ শেষ। এদিকে কানেকশনটা দিয়ে নেই, সাদাটা নেগেটিভ ছিল, এই দুইটা হবে। এখন ঠিক আছে, নেগেটিভ মানে সাদা দাগ দেওয়া তার, আর শুধু কালো তারটা পজিটিভ তার। এখানে আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের রিমোটগুলোকে এই ডিভাইসের সাথে পেয়ারিং করতে হবে। আমার ধারণা একটা রিমোট পেয়ার হয়েছে, পেয়ারিং মোডে আছে, আরেকটা রিমোট পেয়ার হয়ে গেল। এইবার ইঞ্চিং মোডেই আছে, চাপ দিলাম, এটা অন আছে, ছেড়ে দিলাম, এটা অফ হয়ে গেল। আমি যে প্রয়োজনে জিনিসটি কিনেছি তার জন্য এটার মোড পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই। এটা ডিফল্ট যে মোড আছে ইঞ্চিং মোড, সেটা দিয়েই আমার কাজ চলে যাবে। তারপরও ভিডিওর খাতিরে আপনাদেরকে দেখানোর জন্য আমি এটার মোড চেঞ্জ করে দেখব। এই বাটনটা দুইবার প্রেস করতে হবে। এই বাটনটা যদি একবার প্রেস করি তাহলে এটা ইনসিং মোডের জন্য প্রস্তুত হবে, আর এই বাটনটা যদি দুইবার প্রেস করি তাহলে এটা সেলফ লকিং লার্নিং মোডে অ্যাক্টিভেট হবে। একটু আগে আমি বাটনটা একবার প্রেস করছিলাম, যার কারণে এটা ইনসিং মোডে প্রোগ্রাম হওয়ার জন্য রেডি হয়েছিল। আমি দুটো রিমোটের জন্যই এটাকে ইঞ্চিং মোডে প্রোগ্রাম করেছি। আমি এখন দেখব একটা ইঞ্চিং মোডে আছে, আরেকটাকে আমি অন্য মোডে অ্যাড করতে পারি কিনা। দুইবার প্রেস করলাম। ওকে, খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। প্রথমত হচ্ছে একটা ডিভাইসে একাধিক রিমোট অ্যাড করা যায়। তার থেকে ইন্টারেস্টিং জিনিস, কোনো একটা রিমোট হারায় গেলে অথবা পরে আরও রিমোট অ্যাড করতে চাইলে আপনারা রিমোটটা আলাদাভাবে কিনে নিতে পারবেন এবং এটার সাথে পেয়ার করে নিতে পারবেন। এবং তার থেকেও ইন্টারেস্টিং জিনিস হচ্ছে আপনি এক একটা রিমোটকে এক একটা মোডে প্রোগ্রাম করতে পারবেন। যেমন এই মুহূর্তে এই রিমোটটা আছে ইঞ্চিং মোডে, এই রিমোটটা আছে সেলফ লকিং মোডে। অন প্রেস করলাম অন হইল, অফ প্রেস করলাম অফ হয়ে গেল। এখন আমি যেটা ট্রাই করব সেটা হচ্ছে ইন্টারলক মোড অথবা মিউচুয়াল লক মেথড। এটা হচ্ছে এই সিস্টেমের তিন নাম্বার মোড। এক দুই তিন, ঠিক আছে, এটা পেয়ারিং হয়ে গেল। এখন এটা দিয়ে অন চাপ দিলে অন হবে, অফ চাপ দিলে অফ হবে। এটা একটা মোড। এরপর লাস্ট যে মোডটা ছিল সেটা ছিল ডিলে মোড। তো ডিলে মোডে আবার তিন ধরনের মোড আছে, পাঁচ, দশ আর পনেরো সেকেন্ড। তিনভাবে এটাকে সেট করা যায়। তো প্রথমে পাঁচ সেকেন্ডের জন্য যেটা আমরা সেটা দেখছি। পাঁচ সেকেন্ড ডিলে মোডে যদি আপনি একটা রিমোটকে কনফিগার করতে চান সেক্ষেত্রে আপনি এটাকে চারবার প্রেস করবেন।
চার। হ্যাঁ, চারবার লাইট জ্বলতে হবে, তারপরে যখন ছেড়ে দিব তখন লাইটটা জ্বলে থাকবে। এখন আমি এই রিমোটটা প্রোগ্রাম করে নিলাম ফাইভ সেকেন্ড ডিলে মোডে। অফ বাটনে চাপ দিলে কোনো কাজ করবে না, অন বাটনে চাপ দিলে এটা অন হয়ে গেল এবং পাঁচ সেকেন্ড পর এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তারপর টেন সেকেন্ড ডিলে মোড, আশা করি বুঝতে পারছেন। টেন সেকেন্ড করার জন্য আমাকে প্রোগ্রাম বাটনটা পাঁচবার চাপতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ। ঠিক আছে, প্রোগ্রাম মোড এনেবলড। এটা দশ সেকেন্ডের জন্য প্রোগ্রাম হয়ে গেল। অন করলাম, অন বাটনে প্রেস করার পর এটা অন হয়ে গেল। এটা দশ সেকেন্ড অন থাকবে, তারপর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এরপর আমরা দেখব ফিফটিন সেকেন্ড ডিলে মোড। এক্ষেত্রে প্রোগ্রাম বাটনটা ছয়বার প্রেস করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। লার্নিং মোড এনেবল হওয়ার পর রিমোটের যে কোনো একটা বাটন প্রেস করব, পেয়ার হয়ে গেল এটার সাথে। আশা করি বোঝাতে পেরেছি এটা কিভাবে কাজ করে। আশা করি আপনাদের অনেকেরই কাজে আসবে। আমরা আসলে এই দুইটা ইয়ে কাজ করবো। নর্মালি ওপেন, যেটা প্রথমেই বলেছিলাম, নর্মালি ওপেন এবং কমন, এই দুইটা টার্মিনাল নিয়েই আমরা কাজ করব। হ্যাঁ, নর্মালি এটা ওপেন আছে, অফ আছে। যখন আমি এটা অন করব তখন এই যে মিটারে দেখাচ্ছে, মিনিট মিটার কন্টিনিউটি টেস্টারে বিপ দিচ্ছিল, তার মানে এটা অন হয়ে গিয়েছিল, এখন অফ হয়ে গেছে। এখানে লাইট দেখেও তাই বোঝা যাচ্ছে, আর মিটারের সাউন্ডটা বন্ধ হয়ে গেছে। ছোট্ট এই ডিভাইসটা অনেক ধরনের কাজে ব্যবহার করা যেতে পারে। আমি কয়েকটা কাজের কথা বলেছি, এটাই শেষ না, আপনারা আপনাদের ক্রিয়েটিভিটি দেখাতে পারেন। রিমোটগুলোর বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো মনে হচ্ছে আমার কাছে, আর এবং জিনিসটা দেখতেও খুব সুন্দর এবং ছোট। তো একটা ইন্টারেস্টিং জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে আপনি চাইলে একটা রিমোটে দুইটা বাটনকে দুই ধরনের কাজে প্রোগ্রাম করতে পারেন। যেমন এই রিমোটটার অন বাটনটা ইঞ্চিং মোডে প্রোগ্রাম করা আছে, অফ বাটনটা কোনো কাজে প্রোগ্রাম করা হয় নাই। এইটা প্রথমে আমি অফ বাটনটাকে ফিফটিন সেকেন্ড ডিলে মোডে প্রোগ্রাম করেছিলাম এবং পরে এটাকেই আবার আমি অন বাটনটাকে ইঞ্চিং মোডে প্রোগ্রাম করছি। আমার ধারণা ছিল এটার অফ বাটনের ফিফটিন সেকেন্ড ডিলে মোডটা হয়তো মুছে যাবে, কিন্তু পরে দেখা গেছে এটার অন বাটনটা ইঞ্চিং মোডে কাজ করছে, কিন্তু অফ বাটনটা এখনও ডিলে মোডে রয়ে গেছে, যেটা একটা ইন্টারেস্টিং জিনিস। এবং এটা ওয়্যারিং কমপ্লিট করে আপনারা সেফটির জন্য এটার সাথে দেওয়া বক্সে ভিতরে ঢুকিয়ে লক করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।